নমস্কার, Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো আমের আচার, সঙ্গে দেব কিছু কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার আমটা আমি ধুয়ে নিয়েছিলাম আধ ঘন্টা মতো আগে, তাই জন্য গায়ের জলটা একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন ছুরি দিয়ে কাটছি আমটা, কিন্তু আমার ভয় হচ্ছিল আটিটা কাটতে পারবো কি পারবো না, কিন্তু সুন্দর কাটা হয়ে গেল। এই সাইডগুলো কাটার সময় একটু অসুবিধা তো হচ্ছিল, মানে প্রচুর প্রেসার দিতে হচ্ছিল, বাট হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট পিস করে নেবো আমগুলোকে। ছোট বড় যেমন খুশি কাটা যায়, আমি একটু ছোট ছোটই করলাম। আমটা কাটা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কাগুলোকেও এইভাবে ছোট ছোট করে কেটে নেব। কাটার পরে আম আর কাঁচা লঙ্কাটা আমি মানে বারো তেরো ঘন্টা অবশ্যই বাইরে এমনি রেখে দেবো, তাতে এমনি ভেতরেরও যে জলটা সেটাও শুকিয়ে যাবে, তাতে আচারটা ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। এমনি কেটে সব রেখে দেবো, বারো তেরো ঘন্টা রাখবো। তারপরে আমি মশলাগুলো বানাবো আর মশলা মিক্স করব। এই যে আমার কাটাকাটি হয়ে গেছে, এখন রেস্টে রেখে দিলাম বারো তেরো ঘন্টা। তারপরে এই দেখুন বারো তেরো ঘন্টা পরে আমগুলো কেমন শুকিয়ে গেছে, হালকা একটা অন্যরকম কালারও চলে এসছে। লঙ্কাগুলোও দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, মানে এক্সট্রা যে ময়েশ্চারটা সেটা শুকিয়ে গেছে। এবারে মশলাপাতি দেব। মশলার জন্য নিয়েছি এই যে একটুখানি সর্ষে নিয়েছি, আর মেথি নিয়েছি, জিরে, মৌরি। একটুখানি সর্ষে নিয়েছি, তার কারণ এই সর্ষের ডালটা আমি দেবো। সর্ষের ডালটা মানে এই সর্ষেই, বাট মানে দু ভাগ হয়ে আছে আর খোসাটা ছাড়ানো আছে, তাই জন্য সর্ষেটা কম দিয়েছি। প্রথমে মেথিটা একটু ভেজে নেব, তারপরে বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। এই মশলাগুলো ভাজলে যা সুন্দর গন্ধ ওঠে। মেথিটা একটু ভাজা হয়ে গেছে, এবারে বাকি মশলাগুলো দিয়ে দিলাম, মানে সর্ষে, জিরে আর মৌরি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ এসছে ভাজা মশলার। এবারে নাবিয়ে ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এই প্লেটে ঢেলে দিলাম, এখন ঠান্ডা হোক, ততক্ষণে আমি অন্যান্য জিনিসগুলো আমের মধ্যে অ্যাড করি। দিয়ে দিলাম নুন, এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, হিং। হিংটা অনেকে দেয় অনেকে দেয় না, যাদের পছন্দ, মানে খুব ভালো লাগে আমার, অনেকে পছন্দ করে না। আর এই হচ্ছে এই যে দেখুন সর্ষের ডালটা, মানে এই দুখোল হয়ে আছে সর্ষেগুলো, তিন চামচ মতো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ওই যে ভাজা মশলাটা করেছিলাম তার গুঁড়ো। এবারে দিচ্ছি ভিনিগার। ভিনিগারটা তো খুব ভালো প্রিজারভেটিভের কাজ করে, যদি ভিনিগার না থাকে লেবু রস দিয়েও করা যেতে পারে। আর আমার আমগুলো এত বেশি টকও নয়, তাই ভিনিগারটা কাজেও দেবে। এখন আমি সুন্দর করে মাখিয়ে রেখে দেবো, তিন চার দিন এইভাবে রেখে দেবো। মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবো, মানে দিনে অন্তত তিন চারবার তো নাড়াচাড়া করবো, উপর নিচ করে দেবো, তাহলে মশলাটা ভালো করে মাখবে। আর আমি কিন্তু এই তিন চার দিন রোদে দেবো না, এরকম মশলা মাখিয়ে ঘরেই রেখে দেবো ঢাকা লাগিয়ে, খালি ওই মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
এখন সুন্দর করে ওপর নিচ করে দিয়েছি, ড্রাই ড্রাই লাগছে। পরে কিন্তু আস্তে আস্তে মানে আম থেকেও জল ছাড়বে, নুন আছে, ভিনিগার আছে, তো পরে পরে জল ছাড়বে আর মাখা মাখা হয়ে যাবে। প্রথম দিনটা একদম ড্রাই ড্রাই লাগে একটু। সুন্দর করে আমার মাখামাখি হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো সুন্দর করে। আর কিছু করতে হবে না, তিন চার দিন খালি একটু উপর নিচ করে দিতে হবে। এইটা দেখুন একদিন পরে অনেকটাই নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর হালকা একটা জল জলে ভাবও এসছে। এই নিচে দেখুন, এই যে জল ছেড়েছে, অনেকটা নরম হয়ে গেছে। আরও দুদিন এরকম বাটিতে থাকবে, আরও নরম হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হতে থাকবে। আমি টেস্ট করে দেখলাম একটু নুন লাগবে, তাই জন্য নুনও দিলাম, আবার ভিনিগারও লাগবে, একটু টকও কম লাগছে, তাই আরও দু চামচ ভিনিগারও দিয়ে দিলাম। এরকম পরেও অ্যাড করা যায় সব কিছু, লঙ্কা টঙ্কা ঠিক লাগছে, মানে লঙ্কার গুঁড়ো ঝাল টালগুলো ঠিকই আছে, তাই আমি আর অ্যাড করলাম না, ঠিকই লাগছে এখন। এই যে আজকে ফাইনাল ডে, আজকে আমি ঢুকিয়ে দেবো। তিন চার দিন হয়ে গেছে, দেখুন আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একদম নরম হয়ে কমেও গেছে আচারটা। এবারে আমি জারের মধ্যে ঢুকিয়ে দেবো আচারগুলোকে, মানে যে জারে রাখবো সেই জারেই ঢেলে দিচ্ছি। আমার মনে হচ্ছে আচারটা মানে ধরে যাবে এই জারটাতে, অনেকটাই কমে গেছে। প্রথমে মনে হয়েছিল যে বড় জার লাগবে, কিন্তু এখন এতটাই কমে গেছে এমন হচ্ছে ছোট জারেই হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর ঢুকে গেছে। এবারে আমি এর মধ্যে তেল দেবো। আমি সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম এবং ঠান্ডাও হয়ে গেছে। খুব বেশি তেল তো লাগবে না এইটুকু আচারে। আমি তেলটা গরম করে ঠান্ডা করে নিয়েছি। এবারে আচারের মধ্যে ঢেলে দিচ্ছি। আচ্ছা, মানে তেলটা গরম না করেও কিন্তু ঢালা যায়, কিন্তু এখানে সর্ষের তেলটা প্রচণ্ড ঝাঁঝালো, তাই জন্য আমি একটু গরম করেই দিলাম। এই দেখুন ওপরে ওপর অবধি যেন তেলটা চলে আসে। তেল চলে এসছে, আচার একদম রেডি। এবার এটাকে আমি রোজ দিন রোদে বসাবো। হ্যাঁ, দশ পনেরো দিন রোদে দেবো, তাহলে আচারটা ভালোও থাকবে, খেতে আরও টেস্টি হবে। যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটা সেদ্ধ হয়ে যাবে। কি সুন্দর হয়েছে আচারটা। এবারে রোজ কিন্তু দশ পনেরো দিন আমি রোদে দেবো। এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।